হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বিয়াই, কি অবস্থা? ভুলেই তো গেছেন।
আলহামদুলিল্লাহ। বিয়ান ভুলে যাব কেন? বিয়ানের ভালোবাসা।
এই তো স্মরণ করেন না, আমি আপনারে ফোন দিলাম।
শোনেন শোনেন, আমি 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 বিয়ানের যে ভালোবাসাটা দিছি আর বিয়ান যে আমাকে আদর যত্ন ভালোবাসাটা দিছে, আমি এই ভালোবাসা ভুলে যাওয়ার ভালোবাসা জীবনেও না। আর তাছাড়া বিয়ানের যে ভালোবাসাটা, এটা তো আমার থাকবেই।
তো দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল বিয়ানের ওখান থেকে আসার পর থেকে দিনকালটা আসলে খুব খারাপ যাইতেছে, কারণ বিয়ানের ওই ভালোবাসাটা আমার বাসায় আর হচ্ছে না তো।
কেন? ও তাই বুঝি।
হ্যাঁ। আচ্ছা, ওই দিনটা আমরা কবে পাবো বিয়ান?
আপনি যেদিন চাইবেন সবকিছু তো আপনার কাছেই।
না, এখন বিয়ানের চাওয়া পাওয়াটা নিয়ে তো আমি আর কিছু বলতে পারবো না।
আমার চাওয়া আপনার চাওয়াতেই আমার চাওয়া, আমার কোনো চাওয়া নেই।
হুম, কেন? বিয়ানের তো অবশ্যই প্রয়োজন, বিয়ান তো বলবে না যে চাওয়া চাওয়াটা, তাহলে তো অবশ্যই আমি সেটা পূরণ করতে পারবো, কিন্তু বিয়ানের তো বলতে হবে।
আমি তো শুধু বিয়াইকেই চাই।
আরে বিয়াই তো যাবে, কিন্তু বিয়াইয়ের চাওয়া পাওয়াটা কখন কোন সময় হবে বিয়ান দিবে সেটা বলবে না।
সেটা বিয়াই যখন চাবে তখনই।
বিয়াইয়ের তো সবসময় চাওয়ার শখ। আচ্ছা বিয়ান, যখন বাসায় গেলাম না, আচ্ছা তুমি বিয়াইয়ের কাছ থেকে ঘুম থেকে উঠে তুমি আমার রুমে কেন আসছিলে এই সময়টা বিয়ান?
হুম। তোমার বিয়াইকে আমার ভালো লাগে না তাই।
এই কারণে?
হুম।
আচ্ছা ওই সময়টা যদি,
তোমার ভিতরে আমি যা খুঁজে পাই তার ভিতরে আমি তা পাই না, এই জন্য।
আচ্ছা তাই বলছি। আচ্ছা আচ্ছা ওই রকম ওই ওই রকমের মধ্যে দিয়ে যদি আমি যদি একটা কিছু করতাম তাহলে কি হইতো?
হুম তাই। ভালোই হতো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ওই রকম একটা কিছু এখন যদি আমরা আমরা নিজেরা যদি কিছু একটা করতে পারি তাহলে কি করা যায়?
হ্যাঁ যাই, অবশ্যই যাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
বিয়ান, আসলে না আমি কিন্তু ক্রাশ খাই গেছি বিয়ানের ভালোবাসার প্রতি।
তাই।
হ্যাঁ, আমি কিন্তু কল্পনা করতে পারিনি যে বিয়ান আমাকে এত রাত্রে আস আমার রুমে আসবে চুপি চুপি, আর আসলোই বা কেন, কিন্তু বিয়ান কিছু বললো না, চলে গেল না বলে, আমি কিন্তু বুঝতে পারিনি বিষয়টা।
বিষয়টা আসলে মেয়ে মানুষ তো ভাইয়া, মেয়ে মানুষের তো মনে করেন বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, ঠিক আছে?
হ্যাঁ সেটা জানি দেখি,
এটাই, এটা যদি বিয়েই হয়ে না বোঝেন তাহলে কি হবে?
আমি তো বুঝতে পারছি, কিন্তু বিয়ানের কাছ থেকে তো আমাকে এটা শুনতে হবে, এই কথাটা তো নিতে হবে। এই জন্য আমি তো বিয়ানের কাছে বারবার রিপ্লে করতেছি। আসলে বিয়ান আমার রুমে আসলো, অথচ বিয়ান কিছু না বলে আবার চলে গেল, আবার কিছু পর আসলো, কারণটা কি?
চোখের ভাষা যদি না বোঝেন তাহলে আর কি করার বিয়াই।
আচ্ছা মেয়েদের চোখের ভাষা ছেলেরা কেমনে বুঝবে? আর যদি যদি না বুঝে দেওয়া হয় তাহলে কি আমরা বুঝবো সে চোখের ভাষাটা?
ওইভাবেই বুঝে নিতে হবে।
মেয়েরা তো চাউনি মানে চায় চায় যে চাউনিটা দিবে চোখের, এটা তো ছেলেরা তো দেখবেই, কিন্তু ওই রকম কিছু না যে একটা কিছু বলবে বা একটা কিছু চাবে, সেটা যদি ডাইরেক্টলি বলে তাহলে তো ওই মুহূর্তটা তো অনেক মজার একটা রাত হয়ে যেত।
মেয়েরা কখনো ডাইরেক্টলি কিছু বলে না, তারা বোঝানোর চেষ্টা করে, আর এটা বুঝে নিতে হয়, ঠিক আছে?
তো যদি যদি ডাইরেক্ট না বলে তাহলে ভালোবাসাটা কেমন হবে?
এটা আর কি বুঝে নিতে হবে।
কেমন করে এটা বলতে হবে না যে বিয়াই এত রাত্রে।